হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ কথা চুরাশি লক্ষ যোনি পেরিয়ে মানব জন্ম, অর্থাৎ চুরাশি লক্ষ যোনি পেরিয়ে এসে তবেই সাধের মানব জন্ম। বিষয়টা ঠিক কি? চলুন ধাপে ধাপে দেখবার এবং বুঝবার চেষ্টা করি। তবে সবার আগে আমরা দেখে নেব চুরাশি লক্ষ যোনি পেরিয়ে মানব জনম এই কথাটির মূল উৎস কি। চুরাশি লক্ষ যোনি পেরিয়ে মানব জনম এই ধারণাটি এসেছে হিন্দু শাস্ত্র ও পুরাণ থেকে। বিশেষ করে গরুড় পুরাণ, পদ্মপুরাণ, শিব পুরাণ এবং বেদান্ত দর্শনের মধ্যে যোনি বা জন্মরূপ ধারণাটির স্পষ্টভাবে উল্লেখ ও ব্যাখ্যা রয়েছে। একটা সংস্কৃত শ্লোক, সেখানে আমরা পাচ্ছি চতুরা স্মৃতিলেখ্যেষু যোনিষু ব্রাহ্মণ প্রজা, অর্থাৎ ব্রহ্মার সৃষ্টির মধ্যে চুরাশি লক্ষ যোনি বা জীবজন্তুর প্রকার আছে। এখন আমরা দেখব যোনি শব্দের অর্থ কি। যোনি শব্দের আক্ষরিক মানে জন্মের উৎস বা রূপ। আবার এ যদি শাস্ত্রীয় অর্থের দিকে চোখ রাখি তাহলে পাবো জীব যে প্রকারের দেহে জন্ম নিতে পারে সেটাই এক একটি যোনি বা প্রজাতি। এই ধারণায় প্রতিটি জন্ম মানে আত্মার ভিন্ন ভিন্ন রূপে অবতার গ্রহণ। আত্মা এই যোনিগুলোর মধ্য দিয়ে একের পর এক জন্ম নিতে নিতে অবশেষে মানব জন্ম লাভ করে। মানব জন্ম বহু যোনি অতিক্রম করার পরই লাভ করা যায়, তাই একে দুষ্প্রাপ্য বা শ্রেষ্ঠ জন্মও বলা হয়ে থাকে। তবে এই যে চুরাশি লক্ষ জীবজনি, এই চুরাশি লক্ষ জীবজনি একটা ধর্মীয় ব্যাখ্যা রয়েছে। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী জীবজনিগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটা হচ্ছে জলচর, আর দ্বিতীয় ভাগ হচ্ছে স্থলচর, আর তৃতীয় ভাগ হচ্ছে পক্ষী, আর চতুর্থ ভাগ হচ্ছে কীট বা পোকামাকড়, পঞ্চম ভাগ হচ্ছে বৃক্ষ ও উদ্ভিদ, আর ষষ্ঠ ভাগ হচ্ছে মানব, সপ্তম ভাগ দেব, পিশাচ, যক্ষ প্রভৃতি। এবারে আমরা দেখব যে কোন যোনিতে বা কোন ভাগে কত বছর জীব কি রূপে অবস্থান করে। যেমন জলচর ন লক্ষ বছর এই যোনিতে ন লক্ষ বছর আত্মা সময় কাটায় মাছ, শামুক, ব্যাঙ ইত্যাদি রূপে। আর স্থলচর বা পশু হিসেবে গরু, কুকুর, বাঘ রূপে চল্লিশ লক্ষ বছর সময় কাটায়। পাখি বা পক্ষী রূপে চড়ুই, কাক, ঈগল এই রূপে দশ লক্ষ বছর আত্মা সময় অতিবাহিত করে। কীট বা পোকামাকড় যেমন পিঁপড়ে, মৌমাছি, প্রজাপতি এই রূপে এগারো লক্ষ বছর আত্মা সময় কাটায়। বৃক্ষ ও উদ্ভিদ অর্থাৎ গাছ, লতা, বৃক্ষজাত বিভিন্ন বিষয়, সেই জনিতে সময় কাটায় আত্মা কুড়ি লক্ষ বছর। মানব হিসেবে অর্থাৎ বিভিন্ন জাতি মানব গোষ্ঠী হিসেবে সময় কাটায় আত্মা এক লক্ষ বছর। আর দেব, পিশাচ, যক্ষ প্রভৃতি হিসেবে আত্মা সময় কাটায় তিন লক্ষ বছর। এ সময় সূক্ষ্মাত্মা, দেবাত্মা, অদৃশ্য রূপেও আত্মাকে দেখতে পাওয়া যায়। আমরা যে পরিসংখ্যানটা পেলাম সেখান থেকে বোঝা যাচ্ছে মোট চুরাশি লক্ষ যোনি বা আট দশমিক চার মিলিয়ন বছর আত্মাকে বিভিন্ন যোনি পরিভ্রমণ করতে হয়। তবে এখানে একটা প্রশ্ন উঠে আসে যে যোনিতে আত্মা কত সময় থাকে। দেখুন, এই প্রশ্নের সরাসরি বৈজ্ঞানিক উত্তর নেই, কারণ এটি আধ্যাত্মিক ও পুরাণ ভিত্তিক ধারণা। তবে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আত্মা কর্মফল অনুযায়ী এক যোনি থেকে অন্য যোনিতে স্থানান্তরিত হয়। এক এক যোনিতে অবস্থানের সময় স্থির নয়, আর একটা আত্মা এক এক যোনিতে কতটা সময় অতিবাহিত করবে সেটা নির্ভর করছে আত্মার পূর্ব জন্মের কাজ এবং সংসার চক্রের ভূমিকা উপর। যাকে বন্ধুরা, চুরাশি লক্ষ জনম পেরিয়ে মানব জন্ম, আশা করা যায় এর একটা ব্যাখ্যা আপনাদের দিতে পারলাম। আমাদের ভিডিও কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে এসে জানান।